আপনি কি কখনো এমন একটি রাস্তা কল্পনা করেছেন যেখানে এক পাশেই হাজার ফুট গভীর খাদ আর অন্য পাশে কঠিন পাহাড়, যেখানে সামান্য ভুলেই নিশ্চিত মৃত্যু? বলিভিয়ার ইউনগাস রোড, যা ডেড রোড নামে পরিচিত, সেটি এমনই একটি ভয়ঙ্কর রাস্তা যেখানে শত শত মানুষ তাদের প্রাণ হারিয়েছে। চলুন আজ আমরা এই রোমাঞ্চকর কিন্তু ভয়ঙ্কর রাস্তার রহস্য উদ্ঘাটন করি। বলিভিয়ার রাজধানী লা পাস থেকে কোরৌকো শহর পর্যন্ত বিস্তৃত ইউনগাস রোড প্রায় ঊনসত্তর কিলোমিটার দীর্ঘ। এই রাস্তা শুধু বিপজ্জনক নয়, এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাস্তার মধ্যে অন্যতম। উনিশশো নব্বই এর দশকে প্রতি বছর প্রায় তিনশো থেকে চারশো মানুষ এখানে দুর্ঘটনায় মারা যেত। কিন্তু এই রাস্তা এত ভয়ানক। এই রাস্তার প্রস্থ মাত্র তিন পয়েন্ট দুই মিটার, যা দুটি গাড়ি চলার জন্য অত্যন্ত সংকীর্ণ। রাস্তার এক পাশেই তিন হাজার ছশো মিটার গভীর খাদ, যেখানে একবার পড়ে গেলে বেঁচে ফেরার কোনো সম্ভাবনাই নেই। এই এলাকায় প্রায় ঘন কুয়াশা, প্রবল বৃষ্টি ও ভূমিধস হয়, যা রাস্তা আরও ভয়াবহ করে তোলে। সবচেয়ে বড় বিষয় হলো, এই রাস্তায় গার্ড রেল বা কোনো নিরাপত্তা ব্যবস্থা নেই। উনিশশো তিরিশ এর দশকে বলিভিয়ার সরকার এই রাস্তা তৈরি করেছিল, কিন্তু এটি তখন থেকেই বিপজ্জনক ছিল। এখানে এত বেশি দুর্ঘটনা ঘটত যে উনিশশো পঁচানব্বই সালে ইন্টার আমেরিকান ডেভেলপমেন্ট ব্যাংক একে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক রাস্তা ঘোষণা এক সময় প্রতিদিন অসংখ্য বাস ও ট্রাক এই রাস্তায় যাতায়াত করত, কিন্তু চালকের সামান্য ভুল মানেই মৃত্যুর দুয়ার।
করে।
অনেক সময় ভারী যানবাহন একে অপরকে জায়গা দিতে গিয়েই খাদে পড়ে যেত। আজ ইউনগাস রোড এর বিকল্প একটি নতুন হাইওয়ে তৈরি হয়েছে, যা অনেক নিরাপদ। কিন্তু আপনি কি জানেন, এখনও অনেক অ্যাডভেঞ্চার প্রেমী, সাইক্লিস্ট এবং পর্যটকরা এই ভয়ঙ্কর রাস্তা পাড়ি দেয় শুধুমাত্র রোমাঞ্চের স্বাদ নিতে। এখানে কিছু পর্যটক মারা যাবার ঘটনাও আছে। তাই আপনি কখনো এই রাস্তা ভ্রমণের পরিকল্পনা করেন, তবে সাবধানতা অবলম্বন করাই ভালো। প্রকৃতি যেমন সুন্দর, তেমনি ভয়ঙ্করও হতে পারে। বলিভিয়ার ইউনগাস রোড তার জীবন্ত প্রমাণ। এটি কি সত্যিই পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রাস্তা? আপনার মতামত জানান কমেন্টে, এবং এমনই আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।